তীব্র গরম থেকে স্বস্তি পেতে নানা উপায় খুঁজছে মানুষ। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ডিএনডি লেক যেন পরিণত হয়েছে সুইমিং পুলে। পানিতে দাপাদাপিতে মেতেছে শিশু, কিশোর সহ নানা বয়সী লোকজন। তবে উঁচু স্থান থেকে ঝাঁপ দেয় দুর্ঘটনার আশঙ্কা স্থানীয়দের।
গরম থেকে বাঁচতে পানিতে দাপাদাপি। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ডিএনডি লেকে কেউ কাটছে সাঁতার, কেউ বা লাফিয়ে পড়ছে সেতুর ওপর থেকে। একটু প্রশান্তির আশায় শিশু থেকে যুবক, নানা বয়সী মানুষের ভিড় এই লেকে। তাপপ্রবাহের মধ্যে সুইমিং পুলের বিকল্প হিসেবে এই লেক বেছে নিয়েছেন এলাকার মানুষ। আবার অনেকেই আসছেন শিশুদের সাঁতার শেখাতে।
বাসায় কারেন্ট নেই, গরমে, তার জন্য গোসল করতে আসছি।
এখানে পানি ঠান্ডা গা, সেই জন্য ছোট সলপল থেকে বড় পর্যন্ত গোসল করতে আসে গা।
বাচ্চাকে সাঁতার শেখানোর জন্য চেষ্টা করতেছি, নিজেও একটু উপভোগ করতেছি।
তবে সেতুর টাওয়ার থেকে লেকে ঝাঁপ দেয় ঝুঁকি দেখছেন স্থানীয়রা। এসব শিশু কিশোরদের অভিভাবকদের সতর্ক হওয়ার আহ্বান তাদের।
ব্রিজের উপর তালাব দিতেছে, টাওয়ারের উপর তালাব দিতেছে, এটি দেখবো এই জায়গাতে লাফানো লেগে এটি এগুলি কি করছে।
আমরা যাইতে যাইতে সবসময় বলি যে পোলাপাইন তোমরা এটি করো না, কোনো সময় কোন দুর্ঘটনা ঘটতে জায়গা।
ভাঙারপুল থেকে কদমতলী পর্যন্ত এই লেক নির্মাণ করেছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। লেকের সৌন্দর্য রক্ষায় আরও সচেতন থাকবে কর্তৃপক্ষ, এই প্রত্যাশা এলাকাবাসীর। D B C news desk.